সামনে বহরমপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন। তার আগে বহরমপুরের তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠান বহরমপুর বার অ্যাসোসিয়েশনের উকিলদের সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎ সারলেন। এদিন ইউসুফ পাঠানের সঙ্গে উপস্থিত ছিলেন বহরমপুর পৌরসভার পুরপিতা নাড়ুগোপাল মুখার্জি এবং মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা। বহরমপুর বার অ্যাসোসিয়েশনের প্রত্যেক আইনজীবীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ বিনিময় করলেন ক্রিকেট তারকা প্রার্থী ইউসুফ পাঠান।
বহরমপুর একটা আমূল পরিবর্তন আসছে, সেটা ইউসুফ পাঠানের মাধ্যম দিয়েই হবে। বহরমপুর বারে সৌজন্য সাক্ষাৎ, উকিলদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে এসেছে। উনি প্রতিবারই যারা এমপিতে দাঁড়ান আসেন বহরমপুর। বহরমপুর বার একটা রিচেস্ট বার এবং খুব সমৃদ্ধশালী বার। সেখানে বহরমপুর বারের সব লয়ার থেকে পান একটা লয়ার সমান 10 জন। সে লয়ারকে 700 লয়ার এখানে, 700 জন মানে প্রায় 7,000, 8,000 লোকের সঙ্গে কন্ট্যাক্ট করে। আর উকিলদের মধ্যে একটা বার্তা মেসেজ যায় তো সোসাইটিতে, তা লয়ারদের একটা মেসেজের একটা দাম আছে। তা এবার সবাই সার্বিকভাবেই চাইছে ইউসুফ পাঠানের একটা ভালো পজিশনে হোক এবং বহরমপুরের শ্রীবৃদ্ধি হোক। দীর্ঘদিন তো হলো একজন যিনি ছিলেন তিনি তো কিছু করতে পারেননি। এবার যদি পরিবর্তনে আসা সবাই আশাবাদী, দেখা যাক কী হয়।